আপনার পাখিকে সুস্থ রাখতে এই খাবারটি প্রোভাইড করতে পারেন। এটা হচ্ছে পাতাকপির পাতা। দেখুন পাখিরা কিন্তু খুব মজা করেই খাচ্ছে। এরা আমাকে দেখে একটু ভয় পায়। অনেক পাখির মানে ওদের কাছে যদি আমি হাতও দেই কিন্তু ওরা বলতে গেলে আদর করে দেয়, কিন্তু অনেক পাখি আছে একটু হাত নাড়ালেই এরা ভয় পেয়ে যায়। দেখুন কিভাবে পাতাগুলো খাচ্ছে। আপনারা এটি প্রোভাইড করতে পারেন পাখিকে, কারণ আমরা রান্না করার জন্য এই খাবারটি এনে থাকি সবজিটা। তো এখান থেকে কিছু পাতা আমরা অবশ্যই ফেলে দেই, আমরা সম্পূর্ণ খাই না, তো আমরা ফেলে দেই যেগুলো পুরনো পাতা। তো এগুলো আমরা যদি পাখিকে একটু ধুয়ে পরিষ্কার করে প্রোভাইড করতে পারি তবে পাখিগুলো কিন্তু সুস্থ থাকে।